প্রশ্ন, বসুন্ধরের মর্ত্যলোকে জন্মগ্রহণ বৃত্তান্তটি সংক্ষেপে বিবৃত করো। উত্তর, মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকরের অভিনব সৃষ্টি অন্নদামঙ্গল কাব্য। এই কাব্যের অন্যতম অধ্যায় আমাদের আলোচ্য বসুন্ধরের মর্ত্যলোকে জন্ম। বসুন্ধরের মর্ত্যলোকে জন্ম। কুবেরের অনুচর বসুন্ধর ও বসুন্ধরার অন্নদার শাপে মর্তে জন্মগ্রহণ নিশ্চিত হয়। এই বসুন্ধরী পরবর্তীকালে দেবীর কৃপায় পদ্মিনীর গর্ভে জন্মগ্রহণ করেন। সন্তান অর্থাৎ বসুন্ধরের জন্মের পূর্বে দুঃখে দারিদ্র পদ্মিনীর যে মূর্তি কবি অঙ্কন করেছেন তা নিম্নরূপ। তৈল বিনা চুলে জটা খড়ি ওরে পায়, লতা বাঞ্ছা পদ্মপাতে কোটি আচ্ছাদন, ঢাকিয়াছে পদ্মপাতে মাথা আর স্তন। তার স্বামী জাতিতে মৌলিক কায়স্থ হলেও কপাল গুণে তাকে ঘুঁটে বিক্রয়ে জীবিকা নিতে হয়েছে, তাতে সংসার চালানোই দায়। পদ্মিনী তার ব্যর্থ নারী জীবনের বেদনাকে তাই দেবীর কাছে ভরে প্রকাশ করেছে। এমন দুঃখিনী আমি কে ডাকে, সুশীল আমার বাতাসে নাহি থাকে। দেবী তখন পদ্মিনীর এই দুঃখ সহ্য করতে না পেরে বসুন্ধরকে তার গর্ভে জন্মানো স্থির করেন। দেবী বলেছেন, আমার আশিসে তুমি পুত্রবতী হবে, সে পুত্র হতে তুমি বড় সুখে রবে, ধনধান্য পরিপূর্ণ হইবে ঘর, কুলীন কায়স্থ সব দিকে কন্যা বর, কুলীন কায়স্থ সব দিবে বর কন্যা বর। দেবী মায়াময় শ্রীফলের ফুল দিয়ে তাতে বীর্যরূপে বসুন্ধরকে রাখলেন এবং পদ্মিনীকে কানে কানে বললেন, ঋতু স্নান দিনে ইহা বাটিয়া খাইবে। এরপর পদ্মিনী নির্দিষ্ট দিনে স্নান করে সেই ফুল বেটে খায় এবং গর্ভবতী হয়। 10 মাস পূর্ণ হলে গর্ভবেদনায় হইল পদ্মিনী কাতর, দুত্র হয়ে বসুন্ধর ধরে বসুন্ধরা। কিন্তু দুঃখের এমন পরিস্থিতি যে পদ্মিনীকে নিজেই নাভিচ্ছেদ করতে হয় এবং চরম দুঃখে তার নিজের পুত্রের নাম রাখা হয় হরি। এইভাবে বসুন্ধরীর মর্ত্যে জন্মগ্রহণ করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে।